সুইজারল্যান্ডের জেনেভায় বাংলাদেশ কনস্যুলেট অফিসের আয়োজনে বাংলা নববর্ষ উৎযাপন।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বাংলাদেশ কনস্যুলেট অফিস জেনেভার উদ্যোগে সুইজারল্যান্ডে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বাংলা নববর্ষ উৎযাপন করেছে প্রবাসীরা। সুইজারল্যান্ডে বসবাসরত শতাধিক প্রবাসী নারী, পুরুষ, শিশু কিশোরদের অংশগ্রহণে কনস্যুলেট অফিসে বাংলাদেশিদের মিলন মেলায় পরিণত হয়। জেনেভায় নিযুক্ত রাষ্ট্রদূত তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম নববর্ষ উপলক্ষে শুভেচ্ছা বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। সে সময় দেশীয় খাবার চটপটি, ফুচকা খাওয়ার মধ্য দিয়ে গল্প আড্ডায় মেতে ওঠে সকলে। প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্মদের বাংলাদেশি ঐতিহ্য ও সংস্কৃতি তুলে ধরতে ইলিশ ভাজা, ভর্তাসহ বিভিন্ন খাবার দিয়ে রাতের খাবার এবং শেষে পিঠা পায়েস পরিবেশন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন কমিউনিটি নেতৃবৃন্দের মধ্যে ফয়সাল মিয়া, মারুফ আনোয়ার রাশা, হারুন রশিদ, আনারুল ইসলাম, নূর ইসলাম, মাহবুবুর রহমান, তাজুল ইসলাম, শামীম শিকদার, কুদরত ইলাহি, স্বপন হাওলাদার, মমিন খান সহ আরও অনেকে। এমন একটি আয়োজনের জন্য জেনেভা বাংলাদেশ কমিউনিটি নেতৃবৃন্দ রাষ্ট্রদূতকে ধন্যবাদ জানান। S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।